আসসালামু আলাইকুম। চট্টগ্রাম শহরের এটা একটা ড্রেন, চিন্তা করা যায় মানে এই ড্রেনের কি ভয়ঙ্কর অবস্থা। এই যে চট্টগ্রামে মানে এখন বর্ষাকাল আসছে সামনে, কিছুদিন পরেই কিন্তু আপনার চট্টগ্রাম শহরে বর্ষার পরেই আপনার জলাবদ্ধতা শুরু হবে। আর এখানে যে এক্সকাভেটরটা দেখছেন, এটা কিন্তু এই এক্সকাভেটর আনা হয়েছে এই ড্রেন পরিষ্কার করার জন্য। মানে সিম্পল একটা বিষয় হলো, এই যে ধরেন মানে যারা আমরা কিন্তু যখনই চট্টগ্রাম শহরে বা ঢাকা শহরে যখন জলাবদ্ধতা হয়, তখন আমরা কিন্তু আপনার মানে কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন, তারপরে হচ্ছে যে গভর্নমেন্ট, এদেরকে দোষ দেই। মানে কেউ যদি এখানে পানির যে স্তর, এই স্তরটা যদি না থাকতো তাহলে কারো পক্ষে বলা সম্ভব ছিল না যে এটা আসলে একটা ড্রেন। তো শহরের মধ্যে এই যে ময়লা আবর্জনাগুলা, এগুলা কিন্তু কি কোনো মানে সরকার নিশ্চয় ফেলছে না, অথবা সিটি কর্পোরেশন ফেলছে না, কে ফেলছে? মানে আমি ফেলছি অথবা আপনি ফেলছেন। এইটা চট্টগ্রাম শহরের আপনার কর্নেলহাট এলাকা। এই যে পানি দেখতে পাচ্ছেন, পানি কিন্তু আপনার নামতে পারছে না। তো এখানে যদি এখন এই যে কদিন পরে যখন বৃষ্টি হবে, তো বৃষ্টিপাতের পরে পানি কি আপনার নামতে পারবে খুব ইজিলি? এই যে ওনারা এখানে আসছেন হচ্ছে যে আপনার এক্সকাভেটর নিয়ে, মানে এটা আপনার পরিষ্কার করার জন্য। আমাকে একটু কাইন্ডলি একটু জায়গা দিন। দেখেন, এটা হচ্ছে, এটা মানে বড় একটা নালা, আর এটা হলো সংযোগ, যে আপনার ড্রেনেজ সংযোগ নালা। আমরা যদি নিজেরা মানে চিন্তা করা যায়, এই সবগুলা ময়লা কিন্তু আমি, আপনি, শহরের মানে নগরবাসী যারা, তারাই কিন্তু আমরা ময়লা আবর্জনাগুলা ফেলছি। তো আমরা যদি নিজেরা সচেতন না হই, এই যে যখন আপনার এখন মানে বৃষ্টি হবে, খুব স্বাভাবিকভাবে চট্টগ্রাম শহরে আপনারা মানে খুব মানে আমরা মোটামুটি যারা চট্টগ্রাম শহরে বসবাস করি আমরা জানি যে বৃষ্টি হলে চট্টগ্রামে আপনার পানি জমে যায়, জলাবদ্ধতা তৈরি হয়। আলটিমেটলি কিন্তু ক্ষতিগ্রস্ত আমরাই হচ্ছি, মানে নগরবাসী। পানির যখন আপনার হয় তখন কিন্তু নগরবাসী কষ্ট করে। অথচ দেখেন এই ময়লা আবর্জনাগুলো, মানে এদিকে ড্রেনের কি ভয়ঙ্কর অবস্থা, মানে একেবারে স্ট্যান্ড বাই, এটা কিন্তু বন্ধ। তো এটা হচ্ছে বড় ড্রেন, আর এই ড্রেনের মধ্যে যদি এই জাতীয় ময়লা আবর্জনা থাকে তাহলে পুরো শহর জুড়ে যত আপনার ড্রেনেজ ব্যবস্থা আছে এই সবগুলার অবস্থা কি হতে পারে চিন্তা করেন। তো যতক্ষণ পর্যন্ত না আসলে আমরা নিজেরা সচেতন না হব, ততক্ষণ পর্যন্ত আপনি জনপ্রতিনিধি যাকেই পরিবর্তন করেন, জনপ্রতিনিধি যাকেই বসান, কোনো কিন্তু লাভ হবে না।
আমরা ময়লা আবর্জনাগুলো যদি নির্দিষ্ট স্থানে না ফেলি, যথাযথ যে আপনার বর্জ্য ব্যবস্থাপনা সেটাতে যদি আমরা মনোযোগী না হই, ডাস্টবিনে না ফেলে আমরা যদি এভাবে নালা নর্দমায় ফেলে দেই, তাহলে বছরের পর বছর জনপ্রতিনিধি যেই আসুক, সরকার আপনার আসলে যেই আসুক, কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না। কারণ এটা পৃথিবীর মানে কি বলা যেতে পারে, কোনো সভ্য দেশে কি এরকম হতে পারে যে আপনার মানে টনের পর টন ময়লা কিন্তু শহরের এই সবগুলো আপনার যেই নালা দিয়ে পানি শহর থেকে ময়লা আবর্জনা বের হয়ে যাওয়ার কথা, সেটার অবস্থা এরকম। তো প্রত্যাশা করা ছাড়া আসলে আর কোনো মানে অপশন নাই যে একদিন হয়তো আমাদের মধ্যে সচেতনতা ফিরে আসবে, একদিন হয়তো আমরা বুঝতে পারবো যে এই শহরে যেহেতু আমরা বসবাস করি, এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের। এই এক্সকেভেটর দিয়ে ধরেন এটা এখন আপনার মানে ময়লাগুলো উঠিয়ে ফেললো, কিন্তু কি লাভ হবে? কারণ আমরা তো ময়লা ফেলছি, মানে শহরে যারা বসবাস করি আমরা ময়লা ফেলছি, ফলে আজকে এটা মানে পরিষ্কার করলেও আগামীকাল কিন্তু আবার ঠিক একইভাবে ভরাট হয়ে যাবে। তো আসুন নিজেরা মানে পরিকল্পিত নগর বা শহরকে আমরা যদি সুন্দর দেখতে চাই, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে চাই, আমরা যদি বর্ষা মৌসুমে জলাবদ্ধতা দেখতে না চাই এবং নিজেদের শহরে যদি আমরা আপনার জলাবদ্ধতায় কষ্ট করতে না চাই, তাহলে আমাদের উচিত যার যার জায়গা থেকে সচেতন হওয়া, সতর্ক হওয়া এবং ময়লা আবর্জনাগুলো ড্রেনে বা নর্দমায় নালায় না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।